আনুষ্ঠানিকভাবে এই বস্ত্র বিতরণের উদ্বোধন করলেন। অনেককেই বস্ত্র দেওয়া হবে, আপনারা অধৈর্য হবেন না। এর কাছে আপনার টোকেন যে দেওয়া হয়েছে নিয়ে চলে যাবেন, ওইখান থেকে আপনাদেরকে বস্ত্র তুলে দেওয়া হবে। এবং আমাদের সুভাষবাবু রয়েছেন আজকে সভা সভাপতি, তিনি তার সমাপ্তি বক্তব্য আপনাদের সামনে রাখছেন। আরে আশিস দা, আরে স্বদেশ দার জন্য একটু সবাই মিলে একসঙ্গে জোরে হাততালি দেবেন যদি ভালোবাসেন স্বদেশ দাকে। অসংখ্য ধন্যবাদ। আপনাদের করতালি বুঝিয়ে দিচ্ছে যে আপনারা কতটা স্বদেশ দাকে ভালোবাসেন, কতটা তার পাশে আছেন, কর্মকাণ্ডের পাশে আছেন।
আমার দিকে চলে এসো।
মাননীয় স্বদেশ রঞ্জন নায়ক, স্বদেশী যার ভূমি, স্বদেশী যার ভাবনা, স্বদেশী যার চিন্তন মনন, সেই স্বদেশ রঞ্জন নায়ক, প্রাক্তন বিধায়ক এবং সদস্যের থেকে তার অনেক আগেই পরিচিতি এলাকায় রয়েছে। বিশিষ্ট জনসেবক, জনসেবায় তিনি নিজেকে নিয়োজিত করেছেন। সুখী মানুষের ঘর বাড়ি, খাদ্য, বস্ত্র সব কিছুতেই তার সাড়া পাই। আবার উৎসবে আমোদেও আমরা তার উজ্জ্বল উপস্থিতি আমাদেরকে প্রাণিত করে, উৎসাহিত করে। মাননীয় দীপক কুমার সাউ, সমাজের সর্বস্তরে সর্বত্র তার অনায়াস বিচরণ এবং তিনি যাকে ডাক বরণ করলাম আমাদের সংস্থার পক্ষ থেকে। এরপরে আমরা বরণ করে নেব বিশিষ্ট চিকিৎসক, বিএমওএইচ রামনগর 1 নম্বর ব্লক, ডাক্তার অমিত ঘোষ। তিনি আমাদের মাঝখানে রয়েছেন, আমরা তাকে বরণ করে নিচ্ছি। মাননীয় অমিত ঘোষ তার পাশে থাকে, তিনি নিশ্চয়ই তার বক্তব্যে বলবেন যে তার কর্মক্ষেত্র হিসেবে রামনগর কেমন।
যাও, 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 যাও। ভিডিও নেবে, ভিডিও নেবে। তাকে একটা দিতে বলো। অপুদা, অপুদা। যাও, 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 যাও। এদিকে যাও। এই বাবু। যাও, বাবু, যাও। বাবু, আসো। চলো, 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 চলো। এদিকে চলে এসো। চলে এসো, চলে এসো। ধরো, ধরো। ভিডিও নেবে, ভিডিও নেবে। আনন্দকে, প্রশান্তকে ডাক।
দাঁড়া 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 দাঁড়া। দিন দিন দিন।
পূর্ণ সন্ধিক্ষণ মকর সংক্রান্তি উপলক্ষে আমি আমাদের বিধানসভা সহ আমার জেলা এবং রাজ্য সহ সমস্ত দেশবাসীকে আজকের এই পুণ্য দিনে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। শঙ্করপুর ফিসারম্যান এন্ড ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের প্রত্যেক বছরে নেই এবছরও 42তম বর্ষে গঙ্গা মায়ের পূজা অর্চনা হচ্ছে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সংস্থার সভাপতি সম্মানীয় সুভাষচন্দ্র নায়ক মহোদয় এবং সংস্থার যিনি কাণ্ডারি প্রাণপুরুষ আমাদের রামনগর বিধানসভার প্রাক্তন বিধায়ক, এলাকাবাসীর সুখ দুঃখের সাথী সম্মানীয় স্বদেশ রঞ্জন নায়ক মহোদয় এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যা রেণুকাবালা দাস সহ শঙ্করপুরের অ্যাসোসিয়েশনের কর্মকর্তা এবং সদস্য সদস্যা প্রত্যেককেই আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই সংস্থা সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকেন। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ থেকে শুরু করে মেধাবী ছাত্রছাত্রীদের তারা সাহায্য করেন এবং সমুদ্রে নিখোঁজ মৎস্যজীবীদের তাদেরকেও পাশে দাঁড়ান, আর্থিক সাহায্য দান করেন এবং বিশেষ করে দীঘা থেকে শঙ্করপুর।
তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বা কি বার্তা দেবেন?
প্রথমেই জানাবো, এই শঙ্করপুর ফিসারম্যান এন্ড ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি আমাদের সুভাষ নায়ক মহোদয় এবং যিনি মূল কাণ্ডারি, যিনি মূল কর্ণধার, আমাদের রামনগর বিধানসভার জনপ্রিয় প্রাক্তন বিধায়ক পশ্চিমবঙ্গ সরকারের এবং এই এলাকার প্রত্যেকের প্রাণপুরুষ সম্মানীয় স্বদেশ রঞ্জন নায়ক মহোদয়কে, কারণ যাদের অক্লান্ত চেষ্টা, অক্লান্ত পরিশ্রমের দরুন একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান শঙ্করপুর ফিসারম্যান এন্ড ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশন, ওনারা বছরে 365 দিন মানুষের সাথে মানুষের পাশে।
সকাল থেকেই মানুষের ঢল শঙ্করপুরে, কি বার্তা দেবেন?
দেখুন, আজকে একটা পুণ্য দিন এবং এই পুণ্য দিনেই আমরা প্রতি বছর নেই এখানে এই উৎসবটা করে থাকি। এবছর আমাদের একটা বাড়তি পাওনা, প্রায় 40,000 লোককে আমরা এখানে যারা পুণ্যার্থী আছেন তাদের আমরা খিচুড়ি প্রদান করছি এবং চৈতন্য মহাপ্রভুকেও নিয়ে এসেছি, নামযজ্ঞ চলছে এবং এই এলাকার মানুষ ধীরে ধীরে এই মেলার সাথে যুক্ত হচ্ছেন, এর কলরবও বাড়ছে। এবং একটি কথা না বললেই নয় যে আমাদের বর্তমান আমাদের শঙ্করপুরের দিকে বর্তমান সরকার একটু নজর দিয়েছে এবং যে নজরটা আমি অনেকবার আগে দিকে বলেছি যে দুয়ারানি দুয়ারানি আপনারা অনেকেই করেছেন, কিন্তু
শঙ্করপুরে সমুদ্র সৈকতে কি বলবেন, কি বার্তা দেবেন আজকে?
আজকে একটা শুভ দিন। আমাদের হিন্দু ধর্মের একটা বড় উৎসব হচ্ছে গঙ্গা উৎসব।
বিভিন্ন সৈকত শহরে বিভিন্নভাবে আজকে গঙ্গা মাতার পূজা চলছে। লক্ষ লক্ষ পুণ্যার্থী ভিড় করেছে এখানে। শঙ্করপুর ফিসারম্যান এন্ড ফিশ association বন্ধ।
বন্ধ করতে পারো, বন্ধ করতে।
শঙ্করপুর ফিসারম্যান এন্ড ফিশ অ্যাসোসিয়েশন আজকে 42 বছরে পদার্পণ করলো। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে গঙ্গোৎসব পালন করছেন। আজকে তাদের।